নমস্কার বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজকে আমি আবার সকাল সকাল চলে এলাম তোমাদের কাছে খুবই সুন্দর একটি বৃদ্ধাশ্রমের ব্লগ নিয়ে। তো আজকে যে বৃদ্ধাশ্রমটি তোমাদেরকে আমি আমার ব্লগের মাধ্যমে দর্শন করাবো, এই বৃদ্ধাশ্রমটি হচ্ছে ব্যারাকপুরে অবস্থিত। এই বৃদ্ধাশ্রমটির নাম হচ্ছে আনন্দময়ী অর্থাৎ এলিট বৃদ্ধাশ্রম। এই বৃদ্ধাশ্রমে বর্তমানে কোনো ঘর ফাঁকা আছে কি না এবং এই বৃদ্ধাশ্রম কী নিয়ম আছে অ্যাডমিশনের জন্যে, এবার ছাড়াও তোমরা এখানে কীভাবে আসবে, সমস্ত কিছু তোমাদেরকে আমি আমার ব্লগের মাধ্যমে জানাবো। তার জন্যে আমার ব্লগটি তোমরা সম্পূর্ণ দেখতে থাকো এবং সঙ্গে থাকো। নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো আজকে তোমাদেরকে বৃদ্ধাশ্রমটি সম্পূর্ণ ঘুরিয়ে দর্শন করাচ্ছি। আমি সবার প্রথমে তোমাদের বলে দিচ্ছি এই বৃদ্ধাশ্রমে তোমরা কিভাবে আসবে। রেলপথে আসতে হলে তোমাদেরকে আসতে হবে শিয়ালদা শান্তিপুর মেন লাইনে যে কোনো লোকাল ট্রেন করে তোমাদের সবার প্রথমে ব্যারাকপুর স্টেশন। সেখানে এসে স্টেশনের বাইরে বেরিয়ে যে কোনো অটো, টোটো এবং তোমার বাস পেয়ে যাবে। যে কোনো গাড়িতে উঠে বলবে যে আমি ব্যারাকপুর পুরনো কোর্ট মোড়ের সামনে নামবো। তো ব্যারাকপুর পুরনো কোর্ট মোড়ের সামনে নেবে তোমরা আবার টোটো করবে, টোটোওয়ালাকে বলবে আমি বাঁশবাগান পার্টি অফিসের সামনে নামবো। এই পার্টি অফিসের সামনে নামলেই তোমরা পেয়ে যাবে আনন্দময়ী এলিট বৃদ্ধাশ্রম।
এছাড়াও হাওড়া ও বর্ধমান মেন লাইন হয়ে কেউ যদি আসতে চাও তাহলে তোমাদের সবার প্রথমে চলে আসতে হবে শেওড়াফুলি স্টেশন। শেওড়াফুলি স্টেশন এসে তোমরা শেওড়াফুলি ফেরিঘাট পার হবে। ফেরিঘাট পার হয়েই তোমরা পেয়ে যাবে বাস, টোটো, অটো, যে কোনো গাড়িতে উঠে তোমরা বলবে আমি ব্যারাকপুর পুরনো কোর্ট মোড়ের সামনে নামবো। তো ব্যারাকপুর পুরনো কোর্ট মোড়ের সামনে নেবে তোমরা আবার টোটো করবে, টোটোওয়ালাকেও বলবে আমি বাঁশবাগান পুরনো পার্টি অফিসের সামনে নামবো। তো পুরনো পার্টি অফিসের সামনে নেবেই তোমরা পেয়ে যাবে এই আনন্দময়ী এলিট বৃদ্ধাশ্রম।
আমি এখন বৃদ্ধাশ্রমের সামনে দাঁড়িয়ে আছি, আর এইটা হচ্ছে দেখতে পাচ্ছ বৃদ্ধাশ্রমের বিশাল বড় বিল্ডিং, আর সামনেই রয়েছে প্রবেশদ্বারের জন্য একটি বড় গেট। এই গেটের মধ্যে দিয়েই আমি প্রবেশ করব, আর প্রবেশ করে আজকে যাব এই বৃদ্ধাশ্রমের ভিতরে, গিয়ে দেখাবো তোমাদেরকে এই বৃদ্ধাশ্রমের ভিতরে অপূর্ব যে দৃশ্য। তো চলো এখন আমি আস্তে আস্তে বৃদ্ধাশ্রমের ভিতরে যাচ্ছি।
তোমাদের আমি এই দিকটা দেখালাম, এই দিকটা রয়েছে খুবই সুন্দর পুকুর, নাগরদোল্লা, গার্ডেন খুব সুন্দর রয়েছে। তো আমি ওই দিকটা ঘুরিয়ে তোমাদের সম্পূর্ণ দর্শন করালাম, করে এবার চলে যাব এই দেখো বৃদ্ধাশ্রমের মেন গেট, এর ভিতরে প্রবেশ করব। আর সামনেই রয়েছে অফিস ঘর, অফিস ঘরে যাব গিয়ে এবং দেখে নেব এখানে কী কী ফেসিলিটি আছে, ম্যাডামের সঙ্গে কথা বলে নেবো। এই যে তোমাদেরকে আমি এখন দেখাচ্ছি অফিস ঘর, দেখো অফিস ঘরটা কত সুন্দর গুছানো। আর তোমাদের ফার্স্টে এসে এখানে ম্যাডাম থাকবেন, এখানে ম্যাডামের সঙ্গে কথা বলে নেবে যে এই বৃদ্ধাশ্রমের সম্পর্কে, যে অ্যাডমিশন হতে গেলে কী কী ফেসিলিটি লাগবে বা দরকার প্রয়োজন। তো তোমাদের আমি দেখাচ্ছি আগে কত সুন্দর গুছানো। দেখো এখানে কাস্টমারদের জন্যে বসার জন্যে দেখতে পাচ্ছ ওখানে ইয়ে রয়েছে, মানে সোফা সেট রয়েছে, তিনটে রয়েছে, এখানে একটা, এখানে একটা এবং এখানে একটা, খুব সুন্দর সাজানো গোছানো। তো এখান থেকে এবারে নিয়ে যাব এই দিকটা। এই দিকটা আছে অনেক নিচে রুম আছে, আর ঠিক আমার ডান দিকে চলে যাচ্ছে দোতলায়। এই দিকে অবশ্যই যাব একটু বাদে, আগে যাব এই দিকটা। তো চলো,
এখন আমি দাঁড়িয়ে আছি এই বৃদ্ধাবাসের কিচেন রুম, যেখানে আজকে তোমাদের দেখাবো সকালে ব্রেকফাস্টে কি রান্না হচ্ছে এবং দুপুরে কি রান্না হচ্ছে। তো আমি যে সমস্ত বৃদ্ধাশ্রমে যাই আমি এটা দেখিয়ে থাকি। তো এই বৃদ্ধাশ্রমও তোমাদেরকে দেখাবো ব্রেকফাস্ট এবং দুপুরে লাঞ্চের কী রকমের কী ব্যবস্থা হচ্ছে।
দিদিভাই নমস্কার।
নমস্কার।
বলছি যে আপনি বৃদ্ধাশ্রমে এই যে কিচেন রুমে আছেন, যে সমস্ত আবাসিকদের জন্য এখন যে ব্রেকফাস্ট করছেন, তো আপনি কতদিন আছেন এই বৃদ্ধাশ্রমে একটু বলবেন?
7 মাস।
7 মাস।
হ্যাঁ।
আচ্ছা, বর্তমানে আপনি আগে কোথাও ছিলেন না এখানেই আছেন?
না না, আগে অন্য জায়গায় ছিলাম, অন্য।
অন্য জায়গায় ছিলেন। তো আজকে ব্রেকফাস্টে কি আছে এখানে সকালবেলা একটুখানি?
আজকে চাউ আছে, চাউ।
চাও।
হ্যাঁ।
এই যে দেখে না বন্ধুরা, ডিমটাকে ভুজিয়া করছে চাউমিনের সঙ্গে মেশানোর জন্যে। তো এরপরে দিদি ভাইয়ের থেকে জেনে নেবো আজকে যে লাঞ্চে কি কি রান্না হবে সেটাও বলে দেবে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, চলো।
এই যে দেখতে পাচ্ছ চাউ রয়েছে, চাউ সিদ্ধ করা হয়ে গেছে। এখানে বিট কাটা আছে, পেঁয়াজ টমেটো কাটা আছে, আর এখানে ক্যাপসিকাম বিনস কাটা আছে। আজকে ব্রেকফাস্টে চাউমিন হবে। চাউমিনটা যখন হয়ে যাবে তোমাদের দেখাবো। সমস্ত আবাসিকদের জন্য আজকে ব্রেকফাস্টে চাউমিন আছে।
ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, চাউমিন হচ্ছে ব্রেকফাস্টে, আগে দিদিভাই বলে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ চাউমিনটা খুবই সুন্দরভাবে তৈরি করেছেন, একদম সাদা, কোনো কালারফুল হয়নি, যেহেতু বয়স্ক এখানে বৃদ্ধ এবং বৃদ্ধারা আছেন, একদম হালকা, রিচ নয়। আর এখানে দেখো প্লেটে প্লেটে করে সাজিয়ে দিচ্ছে। এখন চলে যাবে রুম সার্ভিসে, এই দিদিভাই নিয়ে যাবেন। আর দেখতে পাচ্ছ ট্রের মধ্যে সাজিয়ে দিয়েছে, এখানে সস দিয়েছে। কেউ যদি সস নিতে চায় আবাসিক তাদেরকে সস দেওয়া হবে, আর কেউ যদি না চায় তাদেরকে না দেওয়া হবে। এবং ব্রেকফাস্টে কী কী আছে আজকে? কলা, কলা আর হচ্ছে চাউমিন, তাই তো? আচ্ছা আচ্ছা, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি সার্ভিসটা, রুম সার্ভিস।
এই যে দেখতে পাচ্ছ দিদি চলে আসছে এখানে ব্রেকফাস্ট নিয়ে, এখন যাবে উপরে, এটা রুম সার্ভিসে যাচ্ছে। তো আবাসিকরা আসতে না পারলে এই ফেসিলিটি আছে, এটা সব বৃদ্ধাশ্রমই থাকে। তো অনেক বয়স হয়ে গেলে যাদের নিচে নামতে ইচ্ছা করে না তাদের জন্য রুম সার্ভিসে যায়।
তো বন্ধুরা, আমি খুবই সকাল সকাল চলে এসেছি এবং আমি যত বৃদ্ধাশ্রমে যাই আমি সকাল সকাল যাওয়ার চেষ্টা করি, কারণ সেই বৃদ্ধাশ্রমে ব্রেকফাস্ট এবং লাঞ্চে কী কী ব্যবস্থা থাকে আমি দেখানোর চেষ্টা করি। তো আজকে আমি এই বৃদ্ধাশ্রমে এসেছি, তো এই বৃদ্ধাশ্রমে আমি ব্রেকফাস্টে কী কী করবো আমি দেখাবো। আজকে ব্রেকফাস্টে আছে হোয়াইট চাউমিন, মানে খুব সুন্দর একদম বৃদ্ধাবাসদের জন্যে, এখানে কোনো রকম মানে হালকা লাইট একদম চাউমিন করেছেন। আর তার সঙ্গে রয়েছে কলা, এই কলা রয়েছে, আর একটা খুব সুন্দর একটা সন্দেশ রয়েছে। তো আজকে আমি ব্রেকফাস্ট করবো, তারপরে আমার ব্লগটা খুব সুন্দরভাবে তোমাদের সামনে উপস্থাপনা করবো।
এই যে দেখতে পাচ্ছ এইদিকে টোটাল নিচে 8টা রুম রয়েছে। এই 8টা রুমের মধ্যে 4টে রুম হচ্ছে ডবল এবং 4টে রুম হচ্ছে সিঙ্গেল, আর তার মধ্যে দুটো ডবল রুম ফাঁকা আছে। তো আমি তোমাদেরকে এখানে রুমগুলো দেখাতে পারছি না, কেন হচ্ছে আমি একই রুম আছে ওপরে, সেজন্য আমি ওপরটাই দেখাবো। তো ম্যাডাম বললো ওপরে গিয়ে দেখালেই সুবিধা হবে, আমি তোমাদেরকে এই জন্য দেখালাম না। সেম রুম নিচে যেরকম আছে ওপরে সেরকম রুম আছে। এবার তোমাদের আমি দেখাবো এই বৃদ্ধাশ্রমের ডাইনিং রুম। যেই ডাইনিং রুমে কোনো আবাসিক যদি এসে ব্রেকফাস্ট এবং লাঞ্চ এবং ডিনার করতে চায় তাদের জন্যে ব্যবস্থা রয়েছে। এখানে দেখতে পাচ্ছ ডাইনিং টেবিলের ব্যবস্থা রয়েছে। কত সুন্দর দেখতে পাচ্ছ ডাইনিং রুমটা সাজানো গুছানো। এখানে রয়েছে একটা ফ্রিজ, আর এই দিকেও রয়েছে খুবই সুন্দর সাজানো গুছানো। আর এই দিকে দেখতে পাচ্ছ একটা মাইক্রোওভেন রয়েছে, আর এই পাশে রয়েছে একটা পিউরিফাই জলের মেশিন, বিশুদ্ধ জল একদম শুদ্ধ করে খাওয়ার জন্যে। আর এইদিকে রয়েছে একটা ওয়াশিং মেশিন। এখানে সমস্ত আবাসিকদের জন্যে লন্ড্রির যে ব্যবস্থাটা থাকে, এই ওয়াশিং মেশিনেই যত আবাসিকদের জামা কাপড় ওয়াশ করা হয়। তো দেখে নাও, খুবই সুন্দর, একদম পরিষ্কার। আমি তোমাদের এর নিচের কটায় রুম আছে বললাম, এবং তোমাদেরকে আমি আগেই বললাম যে এখানে রুমগুলো দেখানো যাবে না, বুকিং হয়ে গেছে, দুটো মাত্র খালি আছে। ম্যাডাম বললো উপরে যেতে, তো আমি এই যে উপরে যাওয়ার জন্য সিঁড়ি দেখতে পাচ্ছ, আমি সিঁড়ি দিয়ে উপরে যাব। উপরে গিয়ে তোমার সঙ্গে কথা হচ্ছে। আমি সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছি। দেখো কত সুন্দর সাজানো গুছানো রয়েছে, দেখতে পাচ্ছ। আমি যাচ্ছি এখন আমি এই অফিসে ম্যাডামের সঙ্গে কথা বলার জন্যে। ম্যাডাম নমস্কার, আপনারা একটু পরিচয়টা দেবেন?
নমস্কার। আমার নাম সুপর্ণা ভট্টাচার্য। আমি এই বৃদ্ধাশ্রমের ইনচার্জ।
আচ্ছা, আপনি কতদিন ধরে এই বৃদ্ধাশ্রমে আছেন?
আমি এখানে প্রায় ১ বছরের উপরে আছি।
আগে কি কোথাও ছিলেন?
হ্যাঁ, আগে অন্য জায়গায় কাজ করতাম।
তো এই বৃদ্ধাশ্রমের সঙ্গে আপনি যুক্ত হয়ে কাজ করে কেমন লাগছে?
এখানে আমার খুবই ভালো লাগে। যিনি ম্যাডাম আছেন তিনিও আমাদের সব রকমভাবে হেল্প করেন।
আচ্ছা
আবাসিকদের নিয়ে ভালো মতোভাবে আমাদের কেটে যাচ্ছে।
আচ্ছা, এই বৃদ্ধাশ্রমে বর্তমানে কটি ঘর ফাঁকা আছে এবং কটি ঘর বুকিং হয়েছে, টোটাল কটি রুম এখন রয়েছে?
আমাদের এখানে মোটামুটি সিঙ্গেল রুম যা সবই ভর্তি রয়েছে, শুধু একটাই সিঙ্গেল রুম ফাঁকা রয়েছে। আর ডাবল রুমগুলো একটু ফাঁকা রয়েছে, আর দুটো লাক্সারি রুম আছে সেটাও ফাঁকা রয়েছে।
আচ্ছা, কোনো আবাসিক যদি আসতে চায় তাদের উদ্দেশ্য করে আপনি কী মেসেজ দেবেন?
দেখুন, এখানে যেটা মেন ইয়ে হচ্ছে, আমাদের এখানে কোনো রকম সিকিউরিটি Deposit লাগে না। অন্য বৃদ্ধাশ্রমে যেমন 10 লাখ বা 20 লাখ টাকা তাদের একটা Deposit দিতে হয়, আমাদের কোনো রকম Deposit লাগে না। আর বাকি যা ডিটেলস ওনাদের দরকার সেটা আমাদের ফোন নাম্বারে ফোন করলেই ওনারা জেনে যাবেন।
আচ্ছা, এখানে ডাক্তার পরিষেবা এবং লন্ড্রির পরিষেবা কি আছে?
লন্ড্রির জন্য আমাদের এখানে একজন আছেন মহিলা, তিনি সবাই কাপড় জামা রোজই কেচে দেন।
আর ডাক্তার আমাদের মান্থলি একটা চেক আপ হয়, আর এমনি অন কল ডাক্তারের পরিষেবা আমাদের অ্যাভেলেবেল আছে।
আর প্রত্যেক দিন ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের ব্যবস্থাটা,
আমাদের সব 4 টাইমই খাবার দেওয়া হয়। আর সকাল বিকেলে চা দেওয়া হয়, দুধ চা, লিকার চা, কফি, যেই যেটা পছন্দ করে সেটা। তারপরে সকালে টিফিনও আমাদের নানা রকম ঘুরিয়ে ফিরিয়ে হয়।
টাইমিংটা,
টাইমিংটা আমাদের 9টার থেকে 9:30টার মধ্যে টিফিনটা কমপ্লিট হয়ে যায়।
আর লাঞ্চ
লাঞ্চ মোটামুটি 1টার থেকে 1:30টার মধ্যে।
আর ডিনার।
ডিনার 9টার থেকে স্টার্ট হয়ে যায়, মানে 9টার থেকে 9:15টার মধ্যে ওটা কমপ্লিট।
এছাড়া কোনো আবাসিক যদি হঠাৎ রাতে যদি একদম কোনো সমস্যার মধ্যে পড়েন, কেন অনেকটাই বয়স হয়ে গেছে দেখলাম বৃদ্ধাশ্রমে, তাদের সুবিধাটা কী আছে?
হ্যাঁ, তাদের সুবিধা বলতে মানে এখানে অনেকগুলো অ্যাম্বুলেন্সের সাথে আমাদের টাই আপ আছে, হসপিটালও দুটো তিনটের সাথে টাই আপ আছে। তো আমরা এমার্জেন্সি পারপাসে সেই হসপিটালে নিয়ে গিয়ে তাকে প্রাথমিক চিকিৎসাটা দিতে পারি।
এবং আয়া পরিষেবা কিছু আছে আপনাদের বৃদ্ধাশ্রমে?
হ্যাঁ, আমাদের এখানে দরকার হলে তাকে 12 আওয়ার্স বা 24 আওয়ার্সের আয়া প্রোভাইড করা হয়।
তার জন্য পেমেন্ট আলাদা করতে হবে।
হ্যাঁ, চার্জটা তার আলাদা।
আচ্ছা, তো আর এই বৃদ্ধাশ্রমে এমনি দুর্গা পুজোর সময় বা কালী পুজোর সময় যে উৎসবগুলোতে আবাসিকদের জন্য কোথাও ঘুরতে নিয়ে যাওয়া হয় কি?
হ্যাঁ, আমাদের এখানে সেরকম ব্যবস্থা আছে। দুর্গাপুজোয় 2 দিন বা 3 দিন যেরকম আমরা ইয়ে পারি, আমরা সেটাকে ঘুরতে নিয়ে যাই এবং সেই কোনো পুজো উপলক্ষেই আমাদের মেনুগুলোও চেঞ্জ হয় একটু।
আচ্ছা,
তাদের সব রকমভাবে সুবিধা দেওয়ার বা আনন্দে রাখার চেষ্টা করা হয়।
তাহলে বন্ধুরা আজকে তোমাদের সঙ্গে আলাপ করলাম এই বৃদ্ধাশ্রমের একজন ম্যাডামের সঙ্গে। তোমরা কথা শুনতে পেলে ওনার মুখ থেকে। কোনো যদি ডিটেলস দরকার থাকে তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার ফোন করে জেনে নেবে। আমি দোতলা এসছি, এসে তোমাদেরকে আমি দেখাচ্ছি একটি সিঙ্গেল রুম। দেখতে পাচ্ছ এখানে একটা সিঙ্গেল বেড রয়েছে, খুব সুন্দর সাজানো গোছানো। এখানে টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, আলমারি রয়েছে এবং একটা ফ্ল্যাট টিভি রয়েছে আর এসি রয়েছে। তা ম্যাডাম এসি ব্যাপারটা কি বলবেন? কেউ যদি এসি ব্যবহার করতে চায় তাহলে তার ক্ষেত্রে কী হবে?
হ্যাঁ, এসি ব্যবহার করলে আমাদের প্রতিটা ইয়েতে মানে আসলে পরে বললে আমরা কানেকশানটা করে দিই।
তার জন্য আলাদা পেমেন্ট করতে হবে,
হ্যাঁ, ইলেকট্রিকটা আমাদের এখানে আলাদা পেমেন্ট।
আলাদা পেমেন্ট করতে হবে। আর গিজার যদি কেউ যদি থাকে?
গিজারও আছে বাথরুমে, সে যেরকম যে ইউজ করবে, ইউজ করলে ইউজ করলে, না করলে না করলে, ওটা ওরকমই থাকে।
আচ্ছা, তো বন্ধুরা তোমাদেরকে এখন দেখাবো অ্যাটাচ এই বাথরুমটা। তো চলো, তো এবার দেখাচ্ছি তোমাদেরকে অ্যাটাচ বাথরুমের ব্যবস্থা যে আছে। দেখতে পাচ্ছ বাথরুমটা খুব সুন্দর গুছানো রয়েছে, এখানে শাওয়ারের ব্যবস্থা রয়েছে এবং গিজারের ব্যবস্থা রয়েছে। কেউ যদি গিজার আলাদা নিয়ে থাকতে চাও তাহলে আলাদা করে বিল পেমেন্ট করতে হবে। আর এখানে রয়েছে বয়স্কদের জন্য দেখছো কোমোটের ব্যবস্থা রয়েছে। আর এখানে রয়েছে একটা দেখতে পাচ্ছি বেসিং রয়েছে, এবার আয়না রয়েছে। খুবই সুন্দর বাথরুমটা রয়েছে, দেখতে পাচ্ছ। আমি এসে পৌঁছে গেছি। এই রুমটি দেখছো, এটা হচ্ছে লাক্সারি রুম, ডবল বেড। তো আমি রুমটি একটু ভালো করে দেখে নেবো এবং এখানে কী ফেসিলিটি আছে আমি ম্যাডামের কাছ থেকে জেনে নেবো। তো ম্যাডাম আমাকে বলে দিন এখানে রুমের ফেসিলিটি কী আছে।
এখানে অন্য সব রুমের মতনই টিভি, ফ্রিজ, গিজার সব রুমের মতনই রয়েছে। এক্সট্রা যেটা রয়েছে, এখানে একটা পার্সোনাল ফ্রিজ পাবে যারা থাকবে।
আচ্ছা, তার জন্য বিল পেমেন্টটা কীভাবে করতে হবে?
বিল পেমেন্ট হচ্ছে আমাদের প্রতিটা রুমেরই ইলেকট্রিকটা হচ্ছে সাবমিটার রয়েছে প্রতিটা রুমের আলাদা আলাদা, যার যেরকম বিল পে করতে হবে।
চা উঠবে তার জন্য পেমেন্ট করতে হবে। আচ্ছা, তো ম্যাডাম বলে দিল, আমি তোমায় দেখাচ্ছি। এই দেখো এসি রয়েছে, এখানে রয়েছে একটা আলমারি রয়েছে, এই দেখো ডবল বেড রয়েছে এখানে, আর এখানটা আলনা রয়েছে। এই দেখো ফ্রিজটা রয়েছে, খুবই সুন্দর। এছাড়া তোমাদেরকে দেখাচ্ছি যে আরও কত সুন্দর। এ দেখো একটা সোফা সেট রয়েছে, এখানটা সেলফ রয়েছে, খুব সুন্দর সাজানো গোছানো রুমটি রয়েছে। এবার দেখাবো এই রুমে যে অ্যাটাচ বাথরুমের ব্যবস্থাটা কি আছে, তো আমি তোমায় দেখাচ্ছি। আমি এই যে অ্যাটাচ বাথরুম যেটা তোমার দেখাচ্ছি, দেখো খুব সুন্দর। দেখো এ দেখো রয়েছে একটা কোমোডের ব্যবস্থা বয়স্ক লোকদের জন্যে, এখানে গিজারের ব্যবস্থা রয়েছে, শাওয়ারের ব্যবস্থা রয়েছে। আর এই দিকে রয়েছে দেখে নাও একটা বেসিংয়ের ব্যবস্থা, আর একটা ছোট্ট আয়না রয়েছে। তো গিজারের ব্যবস্থাটা রয়েছে, কেউ যদি গিজার ব্যবহার করতে চাও শীতকালে গরম জল, তার জন্য আলাদা বিল পেমেন্ট করতে হবে। আর এইবার যেই রুমটি তোমাদের আমি দেখাবো, এই রুমে প্রবেশ করে আমি ম্যাডামের থেকে জেনে নেবো এই রুমের ফেসিলিটি কী আছে। তো ম্যাডামের থেকে আমি জেনে নেবো। ম্যাডাম আমাকে বলে দিন এই রুমে কী ফেসিলিটি আছে।
এটা অ্যাকচুয়ালি ডাবল রুম আছে, এখানে চাইলে কোনো কাপেলও এসে থাকতে পারে বা অনেকে ডাবল শেয়ারিং রুম খোঁজে, সেই পারপাসেও এই রুমটাকে ওনারা ব্যবহার করতে পারেন।
আচ্ছা, আর প্রত্যেকটা রুমে তো এসি ব্যবস্থা আছে?
এখানে এসি গিজার প্রতিটা রুমে রয়েছে, এসি গিজার আর টিভি এটা প্রতিটা রুমেই রয়েছে।
আচ্ছা, প্রত্যেকটা রুমে রয়েছে।
হ্যাঁ।
তো বন্ধুরা তোমাদেরকে আমি দেখাবো, এই দেখো বাথরুমটা দেখাচ্ছি তোমাদের। বাথরুমটি খুবই সুন্দর। এবার দেখে নাও বাথরুমটা হচ্ছে কোমোটের ব্যবস্থা রয়েছে, প্রত্যেকটা বাথরুমের মধ্যে গিজারের ব্যবস্থা রয়েছে, শাওয়ার রয়েছে, বেসিংয়ের ব্যবস্থা রয়েছে, এবার রয়েছে একটি আয়নার ব্যবস্থা। তো এই বাথরুমটাও খুব পরিষ্কার। এইদিকে রয়েছে একটা ডাইনিং রুম। তো দেখতে পাচ্ছ ডাইনিং রুমটা কত সুন্দর। যখন কোনো অনুষ্ঠান হয় বা কোনো একটা লোকজন এখানে মিটিং ফিটিং হয়, তো এখানে খাওয়া দাওয়ার একটা ব্যবস্থার জন্য এখানে দুটো ডাইনিং টেবিল রয়েছে। আর কত সুন্দর দেখতে পাচ্ছ সাজানো গুছানো রয়েছে। আর এই দিকটা রয়েছে একটা অ্যাকোয়াগার্ডের জলের ব্যবস্থা। আর সামনে এগিয়ে যাব, সামনে এগিয়ে গিয়ে দেখে নেবো কী আছে। তো এখানে রয়েছে একটা সোফা সেট, আর এদিকে রয়েছে একটা বাথরুমের ব্যবস্থা রয়েছে। আমি এখন এই কাকার সঙ্গে আলাপ করব।
হুম,
আর এই কাকার বয়স অনুযায়ী কাকার একটু কানে কম শোনেন, তো কাকাকে প্রশ্ন করব কাকা সঠিক কতটা কি দিতে পারবে বন্ধুরা জানি না, তবুও কাকার থেকে আমি জেনে নেবো।
হুম।
কাকা নমস্কার, আপনার নাম একটু বলবেন?
নমস্কার, নমস্কার। নির্মল সরকার।
নির্মল সরকার। আপনি কতদিন ধরে এই বৃদ্ধাশ্রমে আছেন?
আমি প্রায় ২ বছর হয়ে গেল।
2 বছর।
হুম।
আচ্ছা, এই বৃদ্ধাশ্রমে আপনি কতটা হ্যাপি আছেন?
আমি মোটামুটি যদি বলেন আমি ভালোই, আমি হ্যাপি আছি।
হ্যাপি আছেন।
হুম।
তো আগে কি কোথাও ছিলেন আগে, না এখানেই?
না, না, এই বৃদ্ধাবাস হিসেবে এখানেই আমার হ্যাঁ।
এখানেই, এখানেই, তাই তো? তার লাইফটা কি আপনি এখানেই থাকতে চাইছেন?
অগত্যা আমাকে এখানেই থাকতে হবে। কারণ এখন যে বয়স তাতে আমি খুব একটা অন্য কোথাও যেতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম।
আর এখানে পরিষেবা বলতে আপনার সকালে ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ এবং রাতে ডিনার কি কেমন লাগে আপনার পরিষেবাগুলো?
ভালো।
ভালো খাওয়া দাওয়া আপনার ঠিকঠাক, মানে কোনো রকম সমস্যা হয় না?
খারাপ না, একেবারে পুরোপুরি যে বলবো একেবারে বাড়ির মতো ব্যাপারটা তা নয়।
না, সেটা তো হবেই না, সেটা কোনোদিন হওয়া সম্ভব না।
হ্যাঁ, একটু রেস্ট্রিকশন আছে।
হ্যাঁ।
তবে মোটের উপরে ভালো বলতে হবে।
আচ্ছা, ডাক্তার পরিষেবা এখানে কেমন? আপনি কোনো সময় ডাক্তার পরিষেবা সমস্যা হয়েছে দেখেছিল?
ডাক্তারের পরিষেবাটাই এখানে খুব একটা আসে। একটা আই ক্যাম্প হয়েছিল আমার আসার পরে।
আচ্ছা
একটা চক্ষু চিকিৎসা শিবির হয় ছানি টানি কাটা।
আচ্ছা
আর তারপরে আর ২-১ জন ডাক্তার এসছেন। এসে আমাদের দেখে গেছেন।
আচ্ছা
তবে সেটা খুব একটা যে সাফিসিয়েন্ট সেটা নয়।
আচ্ছা
তবে মন্দের ভালো এটা বলতে হবে।
আচ্ছা। এছাড়া আপনি এখানকার যে সে আবাসিকদের সঙ্গে আপনার মিলেমিশে কথাবার্তা হয়? অন্য আবাসিকরা কেমন এখানকার?
হ্যাঁ, তবে তবে অধিকাংশ অধিকাংশ আবাসিক এখানে আছে যারা, তারা খুব একটা
কথাবার্তা বলে না।
সোশ্যাল হতে পারে না। কারণ তারা কেউ শুয়ে থাকে, হাঁটাচলা করতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সুতরাং তাদের সঙ্গে কথাবার্তা বলে খুব একটা সে প্রাথমিক ১ম দিকে প্রাথমিকভাবে অনেক কথাবার্তা হতো।
আচ্ছা।
এখন আস্তে, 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 আস্তে নিজেরা একটু তারা কোটরে মানে তাদের ঘরে ঢুকে গেছে।
যত বয়স বাড়ছে তারা একটুখানি কাবু হয়ে যাচ্ছে।
বাস এই আছে।
তার মানে আপনি বলতে চাইছেন আপনি আপনার লাইফটা এখানেই কাটাতে চাইছেন? ইচ্ছে তো আছে নাকি?
হ্যাঁ, চলে যাবে আর
আর কোথাও চেঞ্জ করবেন না?
আর কোথাও।
কেন আপনার বয়স অনুযায়ী আর চেঞ্জ করে বা কী হবে?
হ্যাঁ,
কোথায় গিয়ে অ্যাডজাস্ট করতে পারবেন কি পারবেন না
বয়স অনুপাতে আর এখন যাবার সম্ভব না।
সম্ভব নেই। তাহলে কাকা আপনাকে একটা ব্যক্তিগতভাবে কথা বলছি, কিছু মনে করবেন না।
না।
আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে আমার স্ত্রী মারা যাওয়ার পরে আমি তো একা হয়ে গেছি।
ও আচ্ছা আচ্ছা, কাকিমা মারা গেছেন। কতদিন আগে মারা গেছেন কাকিমা?
তাও বছর উনি মারা গেছেন এই 2-2.5 বছরের মতো।
ও, ছেলে পুলে আছে কি?
হ্যাঁ।
ও যাক, ঠিক আছে, ব্যক্তিগত ব্যাপার। আসে এমনি ছেলে পুলে আসে, যোগাযোগ করে কে?
হ্যাঁ, তারা তাদের মতন থাকে, তাদের সাথে সম্পর্ক খুব একটা ভালো নেই।
হ্যাঁ, এটা ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, না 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 কাকা সরি, কিছু মনে করবেন না, আমি এই প্রশ্নটা করা উচিত হয়নি।
হ্যাঁ, হ্যাঁ।
তবু আপনাকে আমার মনে হলো, আমারও তো বাবা ছোটোবেলা মারা গেছেন 1.5 বছর বয়সে, আর আমার মা রিসেন্ট সেরিব্রাল অ্যাটাকে মারা গেলেন এই 31শে আগস্ট। এখন বর্তমানে বাড়িতে একাই থাকি, আর এরকম বৃদ্ধাবাসে যাই, আপনাদের মতো কাকা জেঠুদের সঙ্গে কথা বলে আমার মনটাও হালকা হয়, আর আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগে।
ও
তো কাকার সঙ্গে কথা বলে আমার খুব ভালো লাগলো।
বাহ!
কাকাকে আমার তরফ থেকে জানাচ্ছি প্রণাম। এতক্ষণ কাকার সঙ্গে কথা বলে আমি চলে এলাম আরেকজন আবাসিকের সঙ্গে কথা বলতে। তো এখানে দেখতে পাচ্ছ একজন বয়স্ক কাকিমা বসে আছেন। তো এটা রুমটা দেখো খুবই সুন্দর, ছোট্টর মধ্যে সিঙ্গেল রুম। দেখো একটা বেড রয়েছে, সিঙ্গেল বেড রয়েছে, আর ফ্ল্যাট টিভি রয়েছে, এসি রয়েছে, আর দেখতে পাচ্ছ ব্যালকনি রয়েছে, আর এপাশে রয়েছে অ্যাটাচ বাথরুম। আমি বাথরুমটা দেখাচ্ছি না, প্রত্যেকটা রুমে বাথরুম দেখানো সম্ভব না। আপনার একটু নামটা বলবেন?
দীপ্তি দাস।
দীপ্তি দাস।
হ্যাঁ।
আপনি এই বৃদ্ধাশ্রমে কতদিন ধরে আছেন?
এই ১ বছর হয়নি, এই ৬ মাস ধরো।
6 মাস, তাই তো? তা আপনার বর্তমানে বাড়ি কোথায়?
হ্যাঁ। বাড়ি আমার ওই কোথায় বলো, হৃদয়পুর।
হৃদয়পুর। তো এই বৃদ্ধাশ্রমে আপনি থেকে কেমন লাগছে আপনার?
ভালোই লাগছে।
এখানে পরিষেবা কেমন?
ভালো।
ভালো। আচ্ছা, এখানে কোনো রকম খাওয়া দাওয়ার অসুবিধা নেই তো?
হুম। না না না।
আর আপনি ডাক্তার পরিষেবা কেমন পান এখানে? ডাক্তার পরিষেবা আপনি নিয়েছেন একবারও কোনো সময়? আপনার কোনো সমস্যা হয়েছিল, ডাক্তার পরিষেবা নিতে হয়েছিল কোনো সময়?
হ্যাঁ, নিয়েছিলাম একবার।
পরিষেবা কি ঠিকঠাক আছে?
হুম। হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাক আছে।
পরিষেবা ও, তাহলে বলতেই পারেন আপনি এখানে হ্যাপি আছেন।
হ্যাঁ।
আচ্ছা, তো সকালে ব্রেকফাস্ট করেছেন?
হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তো দেখে নাও, কাকিমার সঙ্গে কথা বললাম। আর আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে আমার ছেলে আছে, আমার ছেলের বউ আছে, ২ নাতনি আছে।
ও আচ্ছা, ওনারা কি আসা যাওয়া করেন?
হ্যাঁ।
আসা যাওয়া করেন?
হ্যাঁ হ্যাঁ, আসা যাওয়া করে।
আপনি বাড়ি যান মাঝে মধ্যে বেড়াতে?
হ্যাঁ, আসে আসে।
আপনি যান বেড়াতে, বাড়ি যান বাড়ি আপনি?
বাড়িতে এখন কিছুদিন যাইনি, আমার শরীরটা ততটা ভালো ছিল না তো।
আচ্ছা আচ্ছা।
ওই ওরাই এসে আমায় দেখে যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কোনো রকম সমস্যা নেই এখানে থেকে?
হুম। না, সমস্যা নেই কিছু।
কাকিমা নমস্কার।
নমস্কার।
তা আপনার নামটা একটু বলবেন?
স্মৃতি ভদ্র।
আচ্ছা, আপনি বর্তমানে এখানে কতদিন ধরে আছেন এই আশ্রমে, বৃদ্ধাশ্রমে?
এই 6 মাস।
6 মাস। তো আপনার এখানে পরিষেবা কেমন লাগছে?
ভালো।
ভালো। এখানে খাওয়া দাওয়া, ডাক্তার পরিষেবা আপনি নিয়ে কেমন পাচ্ছেন?
ভালো, সব ভালো।
আচ্ছা, তাহলে আপনার বর্তমানে বাড়ি কোথায়?
বর্তমানে আমি মেয়ের বাড়িতে আছি, তো ওই ছিলাম ওই ব্যারাকপুরেই বাড়ি।
আচ্ছা, ব্যারাকপুরে বাড়ি।
হ্যাঁ।
আর এখানে যে সমস্ত স্টাফরা রয়েছে তাদের সঙ্গে আপনার কথা বলে সব ঠিকঠাক লাগে, মানে খারাপ লাগে না?
হ্যাঁ, সবাই ভালো।
আর ম্যাডাম যার সঙ্গে?
ম্যাডামও খুব ভালো।
খুব ভালো, সবার সঙ্গে ঠিকঠাক কথা বলে, ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপনি বলতেই চাইছেন এখানে আপনি হ্যাপি আছেন?
হ্যাপি আছি।
হ্যাপি আছে। তো আর বাড়িতে কজন ছেলে পুলে কজন আছে?
মেয়ের বাড়িতে দুই, আমার ছেলে নেই, একটাই মেয়ে।
আপনার ছেলে নেই? আপনার একটাই মেয়ে।
হ্যাঁ।
আচ্ছা
তা মেয়ের দুই ছেলে মেয়ে আর মেয়ে জামাই।
আচ্ছা আচ্ছা, মেয়েরা আসে এখানে দেখা করতে আপনার সঙ্গে?
হ্যাঁ, আসে।
আপনি মেয়ের বাড়ি যান?
হ্যাঁ।
ও, তা কাকিমা খুব ভালোই আছে। তো কাকিমা এখানে বলছে হ্যাপি আছে। তো কাকিমা আমার তরফ থেকে নমস্কার নেবেন, আপনি ভালো থাকবেন।
হ্যাঁ।
আমি আবারও চলে এসেছি কিচেন রুমে।
দাদা একটু ছোট কাটুন, ছোট পাতাগুলো।
আজকে দুপুরে কি কি রান্না হচ্ছে এখানে দেখতে পাচ্ছ, কাটাকুটি চলছে। তো এখানে কাটছে, দেখতে পাচ্ছ ধনে পাতা কাটছে, কুমড়ো কাটছে। আর এইটা কি? এটা পেঁপে।
পেঁপে।
তো কি মেনুতে আছে টোটাল রান্না শেষে আমি তোমায় দেখাবো, এখন বলবো না। কারণ হচ্ছে এখন বলতে গেলে রান্নার সঙ্গে যদি মেনুর সঙ্গে সঠিক না মেলে তখন তোমরা হয়তো আমাকে খারাপ বলবে, ওই জন্য আমি সঠিক বলছি না। একদম যখন দুপুরের যে খাবারগুলো পরিবেশন করার জন্যে খাবার যেটাকে তৈরি করে বাড়া হবে সেটা তোমার দেখাবো। আমার প্রথমে এই দিদির সঙ্গে তোমাদের আলাপ করেছিলাম, আর এখন আলাপ করে নেবো। এখানে অনেক দিদি আছে এবং দাদা আছে। আপনার নামটা একটু বলবেন?
রত্না ভট্টাচার্য।
আপনি কতদিন আছেন এখানে?
5 বছর।
5 বছর। আপনার নাম?
সুমিত্রা বাল্মীকি।
আচ্ছা, আপনি কত বছর আছেন?
এবছর।
1 বছর। আর দাদা আপনি?
এই 3 সপ্তাহ হয়েছে।
আচ্ছা, নতুন তাহলে।
হ্যাঁ, নতুন।
আর আপনি?
1 বছর। 5 বছর।
1 বছর। আপনারা সব এখানে পরিচালিকা কাজ করে, তাই তো? আচ্ছা দিদিভাই, লাঞ্চে কি আছে বলে দিন একটুখানি।
ভাত, ডাল, আলু উচ্ছে সিদ্ধ, পাঁচ মিশালি তরকারি, মাছের ঝাল, দই আর শসা।
আচ্ছা, তো দেখাচ্ছি, দেখো আমি দেখিয়ে দিচ্ছি, ভাত রয়েছে, তারপর শশা কাটা রয়েছে, এখানে আলু উচ্ছে সেদ্ধ রয়েছে, এখানে ডাল রয়েছে। এটা কিসের তরকারি? এটা পাঁচ
5 বছর।
পাঁচ মিশালি।
মিশালি তরকারি, এটা মাছের ঝাল। তো এই খাবার এখন রুম সার্ভিসে চলে যাবে, তাই তো? এই যে দেখতে পাচ্ছ দিদিভাই এখন রুম সার্ভিসে নিয়ে যাবে খাবার, আবাসিককে একদম রুম সার্ভিসে দিয়ে দেবে, এক এক করে নিয়ে যাচ্ছে এখান থেকে খাবার, প্রত্যেকটি রুমে পৌঁছে দেবে। এই যে চলে গেল রুম সার্ভিসের খাবার এক আবাসিকের ঘরে। আমি আর ঘরের ভিতর প্রবেশ করছি না। এখানে খাবার হয়ে গেল আবাসিকের জন্যে। এই যে দেখতে পাচ্ছ এই দিদিভাই আমার জন্যে খাবার নিয়ে আসছে লাঞ্চে। দেখো কত কিছু আইটেম দিচ্ছে লাঞ্চে। এত আইটেম আমি বলেছি এত আইটেম খেতে পারবো না, তবুও দিদিভাইরা আমাকে বলছে না আপনাকে একটুখানি খেতে হবে। যাক, আমাকেও এক সেম দিয়েছে লাঞ্চে যা যা হয়েছে। তো আমি এই খাবারটা খাবো।
তাহলে বন্ধুরা, আজকে তোমাদেরকে এই যে এত সুন্দর উত্তর 24 পরগনায় ব্যারাকপুরে এই আনন্দময়ী এলিট বৃদ্ধাশ্রমটি তোমাদেরকে আমি আমার ব্লগের মাধ্যমে ঘুরিয়ে দর্শন করলাম। কেমন লাগলো ব্লগটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, ততক্ষণের জন্য নিচ্ছি তোমাদেরকে ছোট্ট বিরতি। ভালো থাকবে, নমস্কার।